পায় একটা ছাগল খাবার খায় না, প্রত্যেকটা ছাগল আল্লাহ নবী চেহারার দিকে তাকায় থাকে। বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখিয়া কিছুদিন পর আল্লাহ নবীকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকলেন, ও মুহাম্মদ, কতদিন হয়ে যায় তুমি আমার ছাগলগুলো পরিচালনা করতেছ, কিন্তু একটা বারের জন্য তুমি আমার কাছে বেতন চাইলা না। ও মুহাম্মদ, তুমি কি বেতন চাও আমাকে বলো। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছে, ও আমার মনিব খাদিজা, আপনি খুশি হয়ে আমাকে যা দিবেন আমি তাইতে খুশি আছি। বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা বলতেছে, ও মুহাম্মদ, আজ থেকে ছয় মাস পরে আমার ছাগলের পেট থেকে সাদা রঙের যতগুলো বাচ্চা হবে, এই বাচ্চাগুলো তুমি বেতন হিসেবে নিয়ে যাইবা। বলেন সুবহানাল্লাহ। ছয় মাস যাওয়ার পর আল্লাহর কি লীলা খেলা, যেদিন ছয় মাস পর প্রত্যেকটা ছাগলের বাচ্চা হলো, মা খাদিজা লক্ষ্য করে দেখতে পায় প্রত্যেকটা ছাগলের বাচ্চার রং সাদা রঙের হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কি খেলা, খাদিজাতুল কুবরা বলতেছে, ও মুহাম্মদ, প্রত্যেকটা বাচ্চা তুমি বেতন হিসেবে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। ছয় মাস পরে আবার যতগুলো বাচ্চা হবে, কালো রঙের যতগুলো বাচ্চা হবে, প্রত্যেকটা বাচ্চা তুমি বেতন হিসেবে নিয়ে যাইবা। আবার ছয় মাস পরে বাচ্চা হলেন, লক্ষ্য করে দেখতে পায় প্রত্যেকটা বাচ্চা রং কালো বর্ণের হয়েছে। বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা হতাশ হয়ে গেলেন, কি ব্যাপার, যে রঙের বলি সেই রঙের হয়, এই যুবককে তো হাত ছাড়া করা যাবে না। কথা বলে ঠিক না বা ঠিক? এবার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে একজন দাসী ছিলেন, দাসীর কাছে প্রস্তাব দিলেন, দাসী রে, আমার তো ওই মুহাম্মাদকে পছন্দ হয়েছে, আমি ওই মুহাম্মাদকে বিবাহ করতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে ডাকা হলো, মুহাম্মদ, তোমাকে আমি বাকি জীবন হিসেবে, তোমাকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে পাইতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও খাদিজা, আমার একজন মুরব্বী আছে আবু তালেব, আপনি তার কাছে প্রস্তাব জানান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আবু তালেবকে যখন বিবাহের কথা বললেন, আবু তালেব বললেন, ঠিক আছে, আমি তোমার বিবাহের জন্য হুকুম দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আবু তালেব যখন বিবাহের জন্য হুকুম দিলেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো পঁচিশ, আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হলো চল্লিশের ঊর্ধ্বে। বলেন সুবহানাল্লাহ।
মা খাদিজা যতদিন বেঁচে ছিলেন আল্লাহ নবী দ্বিতীয় কোন স্ত্রীকে বিবাহ করেন নাই। ইসলামের প্রথম যে নারী ইসলাম গ্রহণ করেছে তার নাম হলো খাদিজাতুল কুবরা। আল্লাহ নবী বিবাহ করলেন। বিবাহ করার পর মক্কাবাসী শুধু টিটকারি মারে, আছে না সমাজে অনেক মানুষ, হাইরে মুহাম্মদ হলো গরিব মানুষ, খাদিজা হলো চল্লিশ মণ স্বর্ণের মালিক। বলেন সুবহানাল্লাহ। এত বড় কোটি কোটি টাকার মালিক, মক্কা নগরী তার দ্বিতীয় কোনো ধনী নাই। মুহাম্মদকে বিবাহ করে খাদিজা ঠকে গেছে। কি হয়ে গেছে? মা খাদিজাতুল কুবরা মক্কা নগরীর যত কোটিপতি আছে সবাইকে দাওয়াত করলেন। দাওয়াত করার পর উর্দুম্বা জবাই করে স্পেশাল খাবার আয়োজন করলেন। খাবার পরিচালনা করার আগে মা খাদিজাতুল কুবরা বলতেছে, ও মক্কাবাসী শুনে নাও, আপনারা নাকি বলেন আমি মুহাম্মদকে বিবাহ করে ঠকে গেছি। বলে জি। মক্কা নগরীর কত কোটি কোটি টাকার মালিক ছিল, তাদের সাথে আপনার বিবাহের কথা, কিন্তু আপনি একজন গরিবের সন্তানকে বিবাহ করে ঠকে গেছেন। এবার মা খাদিজাতুল কুবরা বলতেছে, আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন আছে, আমি কোন দিক দিয়ে ঠকছি জানা দরকার আছে না? আমি কিভাবে ঠকলাম এটা তো আমার জানতে হবে। এক নাম্বার প্রশ্ন, আমার বংশ আর মুহাম্মাদের বংশ হলো কোরাইশ বংশ, বলেন তো দুই বংশের ভিতরে সবচাইতে দামি বংশ কোনটা? মক্কা নগরীর ধনীরা বলতেছে কোরাইশ বংশ দামি, আল্লাহর আসমানের নিচে জমিনের উপর আর একটা বংশ বড় নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে কে জিতছে বলেন তো? কে জিতলো? কথা বলেন, কে জিতলো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ হলো কোরাইশ, আর খাদিজাতুল কুবরা বংশ কি কেউ জানেই না। তাহলে খাদিজা জিতলো না মুহাম্মদ জিতলো? খাদিজা জিতলো, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আমার চেহারা আর মুহাম্মাদের চেহারা তাকান, কার চেহারা বেশি সুন্দর? সবাই বলতেছে আসমানের চাঁদের দাগ আছে, কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তার চেহারার ভিতরে একটাও দাগ নাই। বলেন সুবহানাল্লাহ। তার চেহারাই সবচাইতে সুন্দর। তাহলে কে জিতলো? বলে তুমি জিতেছো খাদিজা। এবার বলতে তিন নাম্বার প্রশ্ন, আমার বয়স আর মুহাম্মাদের বয়স কি এক? বলে না, তোমার বয়স হলো চল্লিশ, আরে হলো একটা যুবক বয়স হলো পঁচিশ। তাহলে বলেন তো কে জিতছে? বলে তুমি জিতছো খাদিজা। বলতেছে আমি কোন দিক দিয়ে ঠকলাম? বলতেছে তুমি হলে একজন কোটিপতি, মুহাম্মদ হলো গরিব, এই দিক দিয়ে তুমি ঠকে গেছো। এবার বলতেছে ও মক্কাবাসী শুনে নাও, আমার স্বামী গরিব না, গরিব না, আমি যেহেতু মুহাম্মদকে বিবাহ করেছি আজকে থেকে ঘোষণা করে দিলাম, আমার যত সয় সম্পত্তি আছে আজকে সবার সামনে আমি আমার স্বামীর কাছে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি কে দিচ্ছে বলেন তো? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিচ্ছে, ঠিক কিনা বলেন? মা খাদিজাতুল কুবরা, কুবরা শব্দের অর্থ হলো পুত পবিত্র, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাকে পুত পবিত্র হিসেবে দুনিয়াতে পাঠাইছেন, বলেন সুবহানাল্লাহ। ইসলামে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছে যে নারী, তার নাম হলো খাদিজাতুল কুবরা। এবং ইসলামে যার টাকা পয়সা দিয়ে প্রথমে ইসলামের উপকার হয়েছে তার নামও খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলেন সুবহানাল্লাহ। কারণ খাদিজাতুল কুবরা কাকে ভালোবেসে সব দিয়ে দিলেন বলেন তো? নবীকে ভালোবেসে, ঠিক কিনা বলেন? খাদিজা কিন্তু মক্কাবাসীকে কিন্তু খুশি করতে পারতো, ঠিক কিনা বলেন? কিন্তু সাহাবীদের আখলাক চরিত্র ছিলেন, আমার বাবাকে অসম্মান করব, দুনিয়াকে লাথি মারবো, নবীকে বুকে টেনে নেবো, কথা বলা ঠিক না ঠিক? খাদিজারও আখলাক চরিত্র ছিলেন, আমার স্বামীকে খুশি করব, নবীকে খুশি করব, দুনিয়ার সকল কিছু লাথি মারবো, কথা বলা ঠিক না ঠিক?